আবার সবাই পাগল বলে একটা পাগল বলে জঙ্গল বলে একটা পাগলে এভাবে একটা বাসা থাকে নাকি আজকাল জঙ্গল সবাই বলে ফিজিক্যালি অনেকে অনেক কিছু বলে একটা মেয়ে কত ড কত তামাশা একটা মেয়ে মানুষ সাইকেল চালাইয়া অনেক কিছু আবার রাস্তায় অনেক ডিসকালারা কেমন শীষ বাজাই মানে সাইকেল চালাইতে বুঝছেন উল্টাপাল্টা কথা বলে আবার বেশিরভাগ আশি পার্সেন্ট মানুষ যথেষ্ট রেসপেক্ট করে যখন আমি সাইকেলটা নেওয়া যাইয়া তখন অন্য অন্য রিস্ক আলারা গাড়ি আলারও আমার প্রচণ্ড সম্মান দিয়ে কথা বলে যে আপু আপনি যান আর সবাই মান থেকে তাকায় থাকে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে আমি ঢাকায় বিশ বছর আমি সর্বপ্রথম যখন ঢাকায় আসছি তখন আমি গার্মেন্টসে কাজ করছি হেল্পার হিসাবে তারপর অপার্টার আর তারপর আমার বিয়ে হয়ে গেছে গিয়ে দুই হাজার সাতে তারপর বারো বছর সংসার ছিল আমার গত পাঁচ বছর হয়েছে ডিভোর্সিপ তারপর যখন ছোট চাকরি করতাম রাত্র বারোটা ছুটি হইতো তারপরে আমার বর প্রচন্ড টর্চার করতাম আর কি আমার ডিভোর্স হয়ে যায় ডিভোর্স পরে আমি আবার প্রথম বাসায় কাজ নিয়ে আর কি বাসা বাড়িতে কাজ করার জন্য ওখানে মনে হয় ছয় সাত মাসের মতো কাজ করি আমি সবসময় একটা মনে মনে সাইকেল একটা মনে মনে একটা ইয়ে করতাম যে আমার সাইকেল থাকতো সাইকেল নিয়ে আমি কাজে যাইতাম এরকম আর কি তারপর পরে আবার গাজীপুর চলে যাই গাজীপুর পিসের দিন কাজ করে আবার চলে আসি ঈদের সময় ঈদের সময় দেখি আমার এই সাইকেলটা সেখানে তো একটা দোকানের সামনে ছিল তখন আমি ওখানে লেখা ছিল বিক্রি হবে তখন আমি ওনাকে এদিকে শরীর কত শেয়ার করবো উনি বলছিল সাড়ে চার আমি বসি এত দিতে পারবো না সাইকেলের পিছনে আমি দুই মাস ঘুরছি দুই মাস পর উনি জাস্ট আমার লাইফের কিছু সৃষ্টি শুই না আর কি উনি আমার পঁয়ত্রিশশো টাকার সাইকেলটা দেয় আর যদি এটা আমি কিনি তখন আমরা কাজ করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম যে এই সাইকেলে যেদিন কিনি ওই দিনকে বিকালবেলা সাইকেল কেনার পর কয়েকবার পড়ে গেছি মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারপরে না তখন পারতাম না একদিন সাইকেলের পুরো ইয়া ঘুরছি একেবারে পুরো এরিয়া সারাদিন কি করছি বুঝছেন শিখছি আমার কেউ শিখাই দেয় না তারপর দিনে নেমে গেছি কাজের জন্য কিন্তু একটা ভয় ছিল আল্লাহ মানে এই যে রাস্তার যে অবস্থা ঢাকার সরজা এর মধ্যে কেমনে চালাবো তারপর যাই হোক প্রায় এক বছরের বেশি কাজ করতাম তারপরে রাত্রেবেলা এগুলো আর কি ইউটিউবে দেখতাম দেখিয়া এগুলো কোথাও ট্রেনিং নেই এগুলো সব হ্যান্ডমেড আর কি হস্তশিল্প আছে রিসাইকেল পণ্য করি এটা হয়েছে ফেলে দেওয়া একটা বোতল বুঝছেন এটা হয়েছে কাঠ আছে না ওই যে গাছের ছাল এটা ছাল আছে বা এটা হচ্ছে রশি তারপর ঝিনুক আছে তারপর এটা এগুলোও ফেলে দেওয়া জিনিস এটা হচ্ছে বোতলের উপর থেকে তৈরি করা হয়েছে এটা হয়েছে ইয়ে আর কি যাই হোক আমি আমার সংসার লাইফে আমি ভাঙ্গারি দোকানেও কাজে গেছি আমার বাচ্চা ছিল ছোট আমার বড় আমারে ঘর থেকে প্রচণ্ড টর্চার করতো মানে পরপর দুইটা বাচ্চা হয়েছে আমি কিছুই করতে পারি নাই বাসা থেকে আমার বের করে দেয় আমি বাচ্চা নিয়ে কয়ে যাব তারপরে সত্তর টাকা হাজিরা ভাঙ্গারি দোকানে আমি কাজ করছি আসলে সবচেয়ে বড় কথা আত্মবিশ্বাস আকলাপে সবকিছু পসিবল আমার শরীর তো শক্তি না আমি এরকম ছিলাম না আরো সুন্দর ছিলাম আরো সস্তা ছিল জাস্ট এটা কিন্তু তিন তলায় আমি আসি এই সাইকেলে কইরা পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমি সাইকেলে তারপর সাইকেলের পিছনে যেগুলো আর কি সাজানো হয় আর কি এগুলো সবকিছু মিলাই আমার কেয়ারি করে পাঁচ কিলো দূরে ইডেন কলেজে ওখানে বসে সেল হয় আলহামদুলিল্লাহ ভালো তো আমার যে একটা লাইফ ছিল যে ধরেন ওই মানুষের কাজ করা বুঝছেন আর নিজের একটা ব্যবসা আকাশ পাতাল ডিফারেন্স আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালো আছি প্রতিদিন মানে ঘুমাইতে যাওয়া হইতে ঘুমানোর আগ পর্যন্ত অনলাইন সেক্টরটাও হ্যান্ডেল করতে হয় আর ধরেন ঘুম থেকে উঠে এক কাপ চা খাই একটা ডিম সিদ্ধ করে খাইয়ে এখানে বসি কাজ এখানে বসে কাজ করে দশটা পর্যন্ত কাজ করতে হয় রেডি করতে হয় যেহেতু আমার অনেক অর্ডার থাকে বুঝছেন ওখান থেকে অর্ডার আসে অনলাইন সেক্টর থেকে অর্ডার আসে গা এগুলো হ্যান্ডেল করে আবার সব সর্বিপারেশন নিয়ে নিজে নাস্তা তৈরি করে তারপর এখান থেকে বের হয়ে ওখানে সন্ধ্যায় সাতটা বেশিরভাগ সাতটা পর্যন্তই থাকা হয় আরকি আহ আমি কিছু এটা ইউটিউব দেখি আর কি বুঝছেন ফেসবুকে ফেসবুক ইউটিউব চালাচ্ছি তো আমার আসলে ফিজিক্যালি কেউ শেখায় না আরকি আর আমার ধরেন আমার যে একটা ইয়া দেবো যে আমার ব্যাকগ্রাউন্ডে কেউ আমার হেল্প করবো মেন্টালিটি ফিজিক্যালি যে সাপোর্ট দিব ওরকম আমার বন্ধু বান্ধব বলে আত্মীয় স্বজন বলেন ফ্যামিলি বলেন কেউ না আমি ওইরকম ফ্যামিলি থেকেও আমার জন্ম হয়েছে যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণী যে আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ওই রকম ভালো না যে আমার একটু সামান্য মেন্টালিটি সাপোর্ট দিবে যে না তুই কাজ কর আমি আগে গেছি জাস্ট আমি আমার প্রচণ্ড ইচ্ছা শক্তি আল্লাহর আল্লাহরপার আত্মবিশ্বাস আর প্রচণ্ড ভালোবাসা নিয়ে আমি আমার ফোকাস সবসময় মাইন্ডসেট এভাবে যে আমি অনেক বড় হতে চাই আমি মহাকাশে আমি সামান্য কিছু না আমার ইচ্ছা শক্তি হয়েছে বিজনেসটা অনেক বড় হবে ইনশাল্লাহ হবে কারণ এই যে সাইকেলটা মনে মনে এক সময় আমি স্বপ্ন দেখছি যে আমি সাইকেল চালাবো আজকে আমার সাইকেল হয়েছে তারপরে একটা সময় আমি দশ হাজার টাকা স্যালারি আসা ছিল সেটাও পাইছি এই যে দেখেন একটা সময় ব্যবসা ছিল এই যে এখন আমার যে নিজের একটা ব্যবসা এটা আমি একটা প্রতিষ্ঠান মোটামুটি ইনশাল্লাহ আমি ধরেন বেশিরভাগ সামান্য কিছু কাজ একটি চারটা মেয়ে বাসায় নিয়া করে ওরা হয়তো দশ পার্সেন্ট কাজ করে আর নব্বই পার্সেন্ট কাজ আমি একলাই করি এখানে সব আমার নিজেরই তৈরি এখন দেখা যাচ্ছে যে এই কাজগুলো যে আমি করি আমার প্রচণ্ড কষ্ট হয়ে উঠছে কষ্ট করার কিছু নয় বড় হইতে হবে সতেরো ঘন্টা কাজ করি ঘুমাইতে উঠা হইতে ওখানে যখন বসি না ওখানে বসলে ওখানে বসে কাজ করি যে অনেক কিছু রেডি করে হাফ রেডি করে নিয়ে গেছে ওখানে বসে ওরা তখন আমার একটু উল্টাপাল্টা কথা বলে এত টাকা দিয়ে কি করব আসলে এত টাকা কিছু না ইচ্ছা শক্তি মানুষ চাইলে সামান্য থেকে বড় কিছু করতে পারে যেগুলো আমি কোথায় ছিলাম সেই হিসাবে আমি একটা সময় বস্তিতে ছিলাম পাঁচশো টাকা রুম ভাড়া এখন আমি দশ হাজার টাকা ভাড়া দিয়ে থাকতেছি অনেক কিছু